ব্লকপ্রিন্ট করার জন্য আপনি যদি এই টেকনিকটা জানেন তাহলে কাঠের ডাইস ছাড়াই যে কোনো সময় কিন্তু আপনি ডাইস বানিয়ে কাপড়ে ব্লকপ্রিন্ট করে ফেলতে পারবেন। তো এর জন্য আমি একটা ককশিট নিয়েছিলাম। এরকম ককশিট কিন্তু সবার ঘরেই থাকে। এর উপরে কিন্তু আপনি পছন্দ মতো যে কোনো ডিজাইন আর্ট করে নিতে পারেন। এরপর হচ্ছে এখানে যেটা লাগবে সেটা হচ্ছে এন্টি কাটার। এই কাটার দিয়ে কাটলে কিন্তু এটার ফিনিশিং অনেক ভালো হয়। আমি কিন্তু এই এন্টি কাটারের সাহায্যে আলুর ব্লকপ্রিন্ট করে থাকি। খুব সহজেই কিন্তু এই কাটার দিয়ে কাটা যায়। তো অনেকে আবার জিজ্ঞেস করতে পারেন যে আপু এটা কোথায় কিনতে পাবো। আপনারা হচ্ছে আর্ট ক্রাফটের ম্যাটেরিয়াল যে দোকানগুলোতে পাওয়া যায় সেই দোকানে গেলে কিন্তু খুব সহজেই এই কাটারগুলো কিনতে পাবেন। ককশিট দিয়ে ডাইস বানানোর একটা সুবিধা হচ্ছে খুব সহজেই বানাতে পারবেন এবং এটা কিন্তু অনেক দিনই সংরক্ষণ করতে পারবেন। যেটা হচ্ছে আলু দিয়ে করলে হয় না, কারণ আলু দিয়ে করলে কিন্তু সেটা আবার সংরক্ষণ করা যায় না। তো এখানে যে মেইন বিষয়টা সেটা হচ্ছে চেষ্টা করবেন ফোমের উপর রং ব্রাশ করে তারপর হচ্ছে কাপড়ে করার, কারণ এটা যেহেতু ককশিট, আমি অনেকবারই অনেকভাবে করার ট্রাই করেছি, তবে ফোম শিটের উপর রং ব্রাশ করে কাজগুলো করলে কিন্তু এটার ফিনিশিং সবচেয়ে ভালো হয়। আমি এখানে মোটা একটা ফোম ব্যবহার করেছিলাম, আপনারা কিন্তু পাতলাটাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর আমি আরও একটি ডিজাইন স্টেনসিলের সাহায্যে করে দেখাবো। তো মোট কথাই হচ্ছে আপনি যদি চান কোনো ডাইস কিনবেন না, তো হাতের কাছে যা আছে সেগুলো দিয়েও কিন্তু আপনি ব্লক প্রিন্ট থেকে শুরু করে স্টেনসিল ডিজাইন করতে পারবেন। তো এটা কিন্তু হোমমেড একটা স্টেনসিল, যেটা আমি নর্মাল একটা কাগজের উপর আর্ট করে তারপর হচ্ছে সেম প্রসেসে এন্টি কাটার দিয়ে কেটে নিয়েছিলাম। আর এখানে রং ব্রাশ করেছিলাম কিন্তু ওই যে ফোম শিটের সাহায্যেই হালকা করে আলতোভাবে কিন্তু এটা রংগুলা লাগাতে হবে। আপনি যদি বেশি লাগাতে চান তাহলে কিন্তু এটা মোটা হয়ে যাবে। আর এটা দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি সবসময় ট্রাই করি হাতের কাছে যা আছে তাই দিয়ে ডিজাইন করার জন্য। তো আইডিয়াটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন।